শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য গুরুত্বপূর্ণ হলো টিকাদান। শিশুকে বিভিন্ন রোগের হাত থেকে সুরক্ষিত রাখতে হলে টিকাকরণ করতেই হবে। জন্মের পরই শিশুদের জন্য টিকার তালিকা দেওয়া হয় হাসপাতালের তরফে। তবে সময় মতো শিশুদের টিকাকরণের জন্য কিন্তু চিকিৎসকদের পরামর্শ মেনে চলতেই হবে। শিশুদের জন্মের পর থেকে চিকেন পক্স, হাম, হেপাটাইটিস, গুটি বসন্ত, পোলিওর মতো টিকা দেওয়া হয়। প্রতি বছর এপ্রিলের শেষ সপ্তাহ চব্বিশ থেকে তিরিশ এপ্রিল টিকাকরণের প্রয়োজনীয়তা প্রচারের উদ্দেশ্য নিয়ে বিশ্ব টিকা সপ্তাহ পালন করা হয়। এই টিকা সপ্তাহ পালনের মুখ্য উদ্দেশ্য হল বিভিন্ন রোগের বিরুদ্ধে মানুষকে সচেতন করা। শিশুদের সুস্থভাবে বেড়ে ওঠার জন্য প্রয়োজন রয়েছে টিকাকরণের, বিশেষ করে একেবারে প্রথম দিকের। আর এই বিষয়ে অভিভাবকদের সচেতন করতে এই টিকা দিবসে পালন করা হয় আরও জোর দিয়ে। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনায়ার মা সুমাইয়া। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমাদের আমার এই কথাগুলো আপনার যদি বকবক মনে হয় তাও অনেক কিছু জানার আছে, আপনি আপনার পয়েন্টগুলো মিস করে যেতে পারেন, সেই জন্য একটু ধৈর্য ধরে পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আর উপকৃত হবেন। তো চলুন শুরু করি। টিকা হলো চিকিৎসা বিজ্ঞানের একটি স্বর্গীয় অনবদ্য উপহার। অনেক ভয়ানক রোগ প্রতিরোধ করে টিকা আমাদের সুরক্ষিত রাখে। হাম, মাম্পস, হুপিং কাশি, জলবসন্ত, পোলিও, যক্ষ্মা ও ধনুষ্টঙ্কার সহ আরও অনেক মারাত্মক রোগ থেকে টিকা আমাদের সুরক্ষিত রাখে। প্রত্যেক শিশুকে পরামর্শকৃত টিকাগুলো সময় মতো দেওয়ার মাধ্যমে রোগ প্রতিরোধ সম্ভাবনাকে উজ্জ্বল ও সুনিশ্চিত করে। এইসব টিকা নবজাতক থেকে শুরু করে কিশোর কিশোরী সহ বড়দের নির্দিষ্ট বিরুদ্ধে জীবাণুর প্রতিরোধ তৈরির মাধ্যমে সুরক্ষা দেয়। যেসব শিশুদের টিকা দেওয়া হয় না তারাই এইসব রোগে আক্রান্ত হতে পারে, এমনকি তাদের এই জন্য মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অতীতে এই রোগগুলো অসংখ্য শিশু এবং প্রাপ্তবয়স্কের মৃত্যুর কারণ হয়েছিল। বর্তমানে ভ্যাকসিনের মাধ্যমে অর্থাৎ টিকা নিলে শিশুরা অসুস্থ না হয়েও এইসব রোগ থেকে ভালো প্রতিরোধ ক্ষমতা পেতে পারে। সাধারণত জীবাণু একটি সম্প্রদায়ের মাধ্যমে দ্রুত সংক্রমণ করতে পারে এবং অনেক লোককে একই সঙ্গে অসুস্থ করে তুলতে পারে। পর্যাপ্ত মানুষ অসুস্থ হলে এটি একটি প্রাদুর্ভাব রূপ নিতে পারে। তেমনটাই হয়েছে কোভিড নাইন্টিন বা করোনা সংক্রমণের সময়, যখন একটি নির্দিষ্ট রোগের বিরুদ্ধে পর্যাপ্ত লোকেদের টিকা দেওয়া হয়, দেওয়া যায়, তখন সেই রোগটি অন্যদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে না। তখন পুরো সম্প্রদায়ে এই রোগ হওয়ার আশঙ্কা কমে যায়। চলুন শিশুদের জন্য কিছু প্রয়োজনীয় টিকার সম্পর্কে জেনে নিই। শিশুদের জন্মগত ইমিউন সিস্টেম ও মায়ের মাধ্যমে প্রাপ্ত প্রতিরোধ ক্ষমতা বেশিরভাগ জীবাণুর সঙ্গে লড়াই করতে পারলেও কিছু কিছু গুরুতর রোগ আছে যার থেকে তারা সুরক্ষিত থাকে না। তাই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার জন্য ভ্যাকসিনের প্রয়োজন পড়ে। শিশুদের জন্য টিকা সম্পূর্ণ নিরাপদ। যে কোনো টিকা অনুমোদনের আগে অবশ্যই ব্যাপকভাবে এর কার্যকারিতা, নিরাপত্তা, পরীক্ষা নিরীক্ষা, যাচাই বাছাই এবং মূল্যায়নের পরেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত হয়। কিছু পয়েন্ট অবশ্যই মনে রাখবেন। টিকা বা ভ্যাকসিন হলো ইনজেকশন বা তরল মুখে খাওয়ানো হয়। টিকা ইমিউন সিস্টেমকে ক্ষতিকারক জীবাণুকে চিনতে এবং এ থেকে রক্ষা বা প্রতিরোধ করে। জীবাণু ভাইরাস বা ব্যাকটেরিয়া হতে পারে। পয়েন্ট নম্বর দুই, টিকাদানের সময় স্বাস্থ্যকর্মীর কাছে বর্ণনা করুন শিশুর জ্বর, কাশি বা পাতলা পায়খানা আছে কিনা। পয়েন্ট নম্বর তিন, শিশুর কোনো অ্যালার্জি আছে কিনা। পয়েন্ট নম্বর চার, আগে টিকা নেওয়া থাকলে কোনো সমস্যা হয়েছিল কিনা তা জানান। এখন বলি টিকার সময়সূচি নিয়ে। টিকার সময়সূচি অনুযায়ী দেওয়া হয়। এই সময়সূচি শিশুদের জন্য যেসব টিকা সুপারিশ করা হয় তা তালিকাভুক্ত থাকে। কোনো টিকা কোন টিকা কত ডোজ এবং কোন বয়সে দিতে হবে তা নির্দিষ্ট থাকে। সরকার ইপিআই এর মধ্যে অতি জরুরি দশটি রোগের অর্থাৎ যক্ষ্মা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, polio, hepatitis B, P C V, haemophilus influenza, M R vaccine দিচ্ছে। এই ইপিআই ভ্যাকসিন দিলে যক্ষ্মা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, পোলিও, হেপাটাইটিস বি, জন্ডিস, হাম, নিউমোকাসজনিত নিউমোনিয়া, হাম ও রুবেলা থেকে রক্ষা পাওয়া যাবে।
জ্বরের পর থেকে প্রথম চোদ্দ দিনের মধ্যে বিসিজি ও পোলিও জিরো বা প্রথম ভ্যাকসিন দেওয়া যায়। এরপর বাচ্চার বয়স ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন থেকে বাকি টিকা দেওয়া শুরু হয়। এরপর একে একে এই টিকাগুলো শেষ করতে পনেরো থেকে ষোলো মাসের মধ্যে পাঁচবার টিকা কেন্দ্রে যেতে হয়। কিশোরী বয়সের মেয়েদের পনেরো বছর বয়স থেকে ইপিআই কেন্দ্র থেকে ধনুষ্টঙ্কারের আবার একটি ডোজ দেওয়া হয়। সারা দেশে প্রায় এক লাখ বিশ হাজার কেন্দ্রে টিকা দেওয়া হয়। তবে ইপিআই এর বাইরেও বেশ কিছু প্রয়োজনীয় ভ্যাকসিন আছে। বিশেষ প্রয়োজনে কোনো ভ্যাকসিন একটু দেরিতে দেওয়া যায়, কিন্তু আগে দিয়ে দেওয়া যায় না। বাচ্চা অসুস্থ থাকলে, বাড়িতে না থাকলে বা অন্য কোনো কারণে বিলম্বিত হলে পরে তা দেওয়া যাবে এবং অবশ্যই দিয়ে নিতে হবে, বাদ দেওয়া যাবে না। ভ্যাকসিনগুলো ব্যক্তিগত খরচে দেওয়া যায়। দুই মাস বয়সের পর থেকেই রোটা ডায়রিয়ার ভ্যাকসিন দেওয়া হয়। ছয় থেকে সাত মাস বয়সের মধ্যেই দুই থেকে তিন ডোজ ডায়রিয়ার ভ্যাকসিন দিতে হয়। ছয় মাস বয়সের পর থেকেই দেওয়া যায় ইনফ্লুয়েঞ্জার টিকা। এই টিকা প্রতি বছরই নেওয়া লাগতে পারে। যাদের নিজেদের শ্বাস বা বংশগত শ্বাসরোগের সমস্যা আছে তাদের এটি নেওয়া ভালো। এক বছর বয়স হলেই হেপাটাইটিস এ, জন্ডিস ও চিকেন পক্সের মানে জলবসন্ত টিকা দেওয়া শুরু করতে হয়। হেপাটাইটিস এ এর টিকা একটা নেওয়ার ছয় থেকে বারো মাসের মধ্যেই দ্বিতীয় ডোজ নিতে হবে। চিকেন পক্সের দ্বিতীয় ডোজ স্কুলে যাওয়ার বয়সে হলে নিতে হবে। দুই বছর বয়স হলে টাইফয়েড, মুখে খাওয়ার কলেরা ও মেনিনগোকাল মেনিনজাইটিস ভ্যাকসিন নেওয়া যায়। এছাড়া নয় বছর থেকে মেয়েদের এইচপিভি ভ্যাকসিন দিতে হয়। পৃথিবীর মধ্যে তুলনামূলকভাবে বাংলাদেশে ইপিআই টিকাদান কর্মসূচি সাফল্যজনকভাবে পালন করে শিশু মৃত্যুর হার অনেক কমিয়ে আনতে পেরেছে, যা বিশ্ব দরবারে আজ প্রশংসিত।
আশা করি আজকের এই ভিডিওটা নতুন মায়েদের জন্য অনেক উপকার এসেছে, বিশেষ করে যারা নতুন অভিভাবক হয়েছেন তাদের ক্ষেত্রে। তো বাচ্চাদের অবশ্যই টিকা দিবেন, মিস করবেন না। দেরিতে হলেও টিকাগুলো কিন্তু দিতেই হবে। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সন্তানের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের আরও বেশি বেশি ভিডিও দিতে পারি, আপনারাও দেখতে পারেন আর উপকৃত হতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন কিন্তু, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক দেওয়ার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।